শিশু জাইফাকে অপহরণের নেপথ্যে কী ছিল? ডাকাতির সময় জাইফাকে অপহরণকারী নারী রিমান্ডে। জাইফাকে অপহরণের উদ্দেশ্য কি শুধু মুক্তিপণ দাবি? জাইফাকে দেখাশোনার কথা বলে বাসা ভাড়া নেন ফাতেমা। উদ্ধারের পর মায়ের কোলে ফিরল জাইফা।
প্রিয় দর্শক, Sbd News থেকে আমি যুক্ত রয়েছি। আপনারা আমার এই আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রাজধানী থেকে শিশু জাইফাকে অপহরণের নৈপথ্যে কী ছিল। আমরা দেখেছি শিশু জাইফাকে র্যাবের সাঁড়াশি অভিযানে চব্বিশ ঘন্টার ভিতরে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই জাইফাকে আমরা দেখেছি যে তার নিজ বাসা থেকে অর্থাৎ মায়ের কুল থেকে অপহরণকারীরা নিয়ে যায়। এটি কিভাবে সম্ভব হলো? আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে কেন চাচ্ছি যে আমাদেরকে অবশ্যই চলাফেরার ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে, বাসা বাড়িতে সকল ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। কারণ অপরাধীরা তাদের অপরাধের কৌশল দিন দিন পাল্টাচ্ছে। তথ্য প্রযুক্তির যেমন অনেক উন্নতি হয়েছে, অপরাধীরাও ঠিক তাদের কৌশল পরিবর্তন করছে। দেখুন, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি একজন ভদ্র মহিলা, স্বামী স্ত্রী উভয়ই চাকরি করেন। তারা তাদের বাসা ঢাকা লালবাগের একটি টাওয়ারের পাশে। তো তিনি অফিসে যাতায়াতের সময় আরেকজন মধ্যবয়সী মহিলার সাথে ওনার পরিচয় হয়। এই পরিচয়ে ওই শাপলা নামের সে ওই ভদ্র মহিলাকে বলে যে আমি একজন কলেজ পড়ুয়া শিক্ষার্থী, তো আসলে আমি একটা সাবলেট বাসায় থাকতে চাই, এমনকি আমি লেখাপড়া করব আর আপনার ওই শিশু বাচ্চাটিকে আমি দেখাশোনাও করব। তিনি সরল বিশ্বাসে এই বিষয়টি মেনে নিলেন, এমনকি তাকে বাসায়ও নিয়ে আসলেন। তো পরদিন অর্থাৎ দুই হাজার টাকা সে দিল, অ্যাডভান্স দিয়ে রাতি যাপন করলো। ভোর যখন আটটা হলো, সে জানালো তার গ্রামের বাড়ি থেকে তার চাচাতো ভাই ছাল নিয়ে আসবে। এই সুযোগে সে তিনজন পুরুষকে ঘরে ঢুকালো। এরপর যা ঘটল, একটু সময় আলাপ আলোচনা করেই এই মহিলাকে তারা হাত পা বেঁধে ঘরের সকল জরুরি জিনিসপত্র নিয়ে গেল। সাথে যে নিষ্ঠুর কাজটি করলো, অর্থাৎ মায়ের কুল থেকে আট মাস বয়সী রাইসা আক্তার জাইফাকে সে মানে অপহরণ করে নিয়ে গেল। এটা অপহরণ কি, দিন দুপুরে ডাকাতি। অর্থাৎ নেওয়ার পর তাদের ইচ্ছে ছিল তারা মুক্তিপণ দাবি করবে, কিন্তু বিষয়টির সাথে সাথে ব্যাপক ভাইরাল হয়। এরপর তারা মুক্তিপণ দাবি করতে সাহস পায়নি। পরিবার, ভিকটিম পরিবার পরবর্তীতে র্যাবের দ্বারস্থ হলে র্যাব তথ্য প্রযুক্তি ব্যবহার করে এই মহিলাকে মোহাম্মদপুরের একটি বাসা থেকে গ্রেপ্তার করে এই শিশুটিকে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়। তো আমি এখন এই প্রসঙ্গ নিয়ে একটি একটু বলতে চাই, যদি এই তারা অপরাধীরা আরও একটু কৌশলী হয়ে অর্থাৎ এই কাজটি করত, হয়তো বা র্যাব এই শিশু বাচ্চাটিকে জীবিত উদ্ধার করতে আরও কিছুটা বেগ পেতে হতো। যদি এই শিশু বাচ্চাটিকে জীবিত উদ্ধার করা সম্ভব হতো না বা অপরাধীরা আরও কোনো কৌশল অবলম্বন অবলম্বন করত, তাহলে অকালেই এই শিশু বাচ্চাটি ঝরে যেত, এমনকি অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেত। আমরা যারা পরিবার পরিজন রয়েছি, আমরা সবাই বিশেষ সতর্ক হতে হবে। এইরকম দুর্ঘটনা এড়াতে হলে সতর্কতার কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।